কন্টেন্ট ক্রিয়েটরদের ক্ষেত্রে একটা ব্যাপার যেটা আমার আমি ইদানিং প্রায়ই খেয়াল করেছি এবং যে ব্যাপারটা আমাকে প্রচণ্ড অস্বস্তি দেয়, সেটা আমি জানি না আপনাদের ক্ষেত্রে কি হয়, কিন্তু এই ব্যাপারটা আমাকে প্রচণ্ড অস্বস্তি দেয়। সেটা হচ্ছে অনেক কন্টেন্ট ক্রিয়েটরদের ক্ষেত্রেই দেখা যায় তারা তাদের সন্তানদেরকে এই সোশ্যাল প্ল্যাটফর্মে নিয়ে আসেন, সন্তানদেরকে ক্যামেরার সামনে নিয়ে আসেন বেশি ভিউ, বেশি রিচ পাওয়ার জন্য, মানুষের কাছে অনেকটা মানুষের সিম্প্যাথি গ্র্যাব করার জন্য তারা তাদের সন্তানদেরকে ক্যামেরার সামনে নিয়ে আসেন। এই ব্যাপারটা আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরকে এটা বুঝতে হবে, সেই সাথে এটা নিয়ে এক ধরনের নিয়ম নীতিমালার দরকার আছে। কারণ শুধুমাত্র কিছুটা ভিউ পাওয়ার জন্য আমাদের যে নেক্সট জেনারেশন, এই জেনারেশনের মেন্টাল হেলথ এবং মেন্টাল পিস, এই দুইটার কোনোটার প্রতি আমরা কোনো খেয়াল দিচ্ছি না। একজন কন্টেন্ট ক্রিয়েটারের সন্তান সে কিন্তু আমাদের পরবর্তী প্রজন্ম। তো এই ক্ষেত্রে এইটা নিয়ে আসলে আমাদের সবারই কথা বলা উচিত। কিছুদিন আগেই আমরা দেখেছি ক্রিম আপা, ওনাকে গ্রেপ্তার করা হয়েছে এবং নানানভাবে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তাকে তার সন্তানদের উপরে যে সে একটা মেন্টাল টর্চার করছে দিনের পর দিন, এই কন্টেন্ট বানানোর জন্য তার সন্তানদের উপর যে সে মানসিকভাবে একটা নির্যাতন চালাচ্ছে, এটা সে বুঝতেই পারে নাই। মানে তার এটা ধারণাই নাই যে এটা একটা মেন্টাল টর্চার, এটার জন্য একটা বাচ্চার স্বাভাবিক যে বিকাশ, মানসিক বিকাশ, এটা বাধাগ্রস্ত হচ্ছে। এই জিনিসটা সে বুঝেই নাই। তার কি অপরাধ, কি অপরাধে তাকে গ্রেপ্তার করা হয়েছে, কি অপরাধে মানে তার শাস্তিটা হচ্ছে, এই অপরাধটাই সে জানে না। কারণ এটা তাকে আসলে ওইভাবে কখনো বোঝানো হয় নাই। আমাদের সমাজে আমরা শারীরিক অসুস্থতা নিয়ে যত বেশি কথা বলি, যত বেশি চিন্তা করি, মানসিক স্বাস্থ্য এটা নিয়ে আসলে আমাদের সমাজে কথা বলা হয় খুব কম। বাইরের দেশে মানসিক স্বাস্থ্যের উপর ওরা অনেক বেশি গুরুত্ব দেয়, ওদের মেন্টাল কাউন্সিলিং দরকার হয় এবং ওরা সবসময়ই চায় যে মানসিকভাবেও যেন মানুষটা সুস্থ থাকে। কিন্তু আমাদের দেশে এটা আসলে একদমই কম। যাই হোক, ক্রিম আপার কথা যেটা বলছিলাম যে সে জানেই না যে এইটা, এই যে মেন্টাল টর্চার, এটাও একটা ক্রাইম। তো শুধু ওনার কথাই আমি বলবো না, এরকম আরও অনেক কন্টেন্ট ক্রিয়েটরদেরকে দেখেছি যে বাচ্চাকে একটা বকা দিচ্ছে, এটাও তারা ভিডিও করছে এবং এই ভিডিওটাও তারা সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিচ্ছে। এটা দেখে আবার মানুষ মজা পাচ্ছে, বিভিন্ন হেট কমেন্ট আসছে। কিন্তু এই সন্তান, এই যে কন্টেন্ট ক্রিয়েটর তার সন্তানকে ক্যামেরার সামনে নিয়ে আসছেন, এই বাচ্চাটা ক্যামেরার সামনে কি কমফোর্টেবল কিনা, এই বাচ্চাটাকে দিয়ে এই বাচ্চাটাকে নিয়ে যে ভিডিও করা হচ্ছে এটাতে তার কোনো ধরনের অস্বস্তি হচ্ছে কিনা, সে এটা চাচ্ছে কিনা, বা তার বাবা মা তাকে জোর করে ক্যামেরার সামনে নিয়ে আসছে কিনা, এই ব্যাপারগুলোকে কোনোভাবেই গুরুত্ব দেওয়া হয় না। এবং এটা যে একটা ক্রাইম, এটাই আমরা মানে এটাই আমরা জানি না। এবং এতে করে একটা বাচ্চার অ্যাংজাইটি হতে পারে। আমি এরকম অনেক কন্টেন্ট ক্রিয়েটর দেখেছি, বাচ্চাকে বকা দিচ্ছে, সেটাও ভিডিও করছে এবং সেটা সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিচ্ছে, এবং বাচ্চার ভিতরে যে এক ধরনের অ্যাংজাইটি, এটা কিন্তু প্রকাশ পাচ্ছে। বাচ্চা বলছে যে আমি ক্যামেরার সামনে আসতে চাই না, আমি কন্টেন্ট ক্রিয়েটরের নাম বলতে যাচ্ছি না, কারণ এরকম অনেক ভিডিওই আমি দেখেছি, বাচ্চা বলছে যে আমি এটা চাই না, আমি ক্যামেরার সামনে আসতে চাই না, তুমি ক্যামেরার সামনে কেন আমাকে বকা দিচ্ছ। এই যে কথাগুলো বলছে সেটাও আবার আমরা এই সোশ্যাল প্ল্যাটফর্মেই দেখতে পাচ্ছি। কিন্তু এতে করে তার ভিতরে যে এক ধরনের অ্যাংজাইটি তৈরি হচ্ছে, বাবা মার প্রতি যে তার এক ধরনের বিতৃষ্ণা তৈরি হচ্ছে, এই ব্যাপারগুলোকে কি আমরা গুরুত্ব দিই? বাবা বাবা মা হিসেবে আমরা আমাদের সন্তানদের মানসিক স্বাস্থ্য এটাকে কতটা গুরুত্ব দেই? আপনার বাচ্চাকে আপনি ক্যামেরার সামনে নিয়ে আসতেই পারেন, ভিডিও করতেই পারেন, কিন্তু সেটা আপনি সোশ্যাল প্ল্যাটফর্মে যখন ছাড়বেন তখন সেই ব্যাপারগুলো মাথায় রেখেই আপনাকে এই কাজটা করতে হবে। এবং আমার কাছে মনে হয় যে আমাদের কাছে সবচেয়ে বেশি সেন্সিটিভ জায়গা হচ্ছে আমাদের বাচ্চা কাচ্চা, আমাদের সন্তান। তো এই জেনারেশনটা যদি এরকমভাবেই বড় হয় যে তাকে আমরা খুব কমফোর্ট দিতে পারছি না বা তার ডিসকমফোর্ট হচ্ছে কিন্তু আমরা সেটাকে কোনোভাবে গুরুত্বই দিচ্ছি না, তাহলে আসলে বাবা মা হিসেবে আমরা কিন্তু অনেকটাই ব্যর্থ। আমি কিছুদিন আগে একটা এরকম ভিডিও দেখেছি যে একটা মেয়ে, খুব টিনেজ একটা মেয়ে, এবং সে খুবই সুইট, আমার ভালো লাগে তাকে। আমি তার কন্টেন্টও দেখেছি বেশ কিছু, খুবই ইনোসেন্ট, কিন্তু প্রচুর হেট কমেন্ট তার ভিডিও নিচে, তার মা যে আপলোড দিচ্ছে যে কন্টেন্টগুলো, সেটার নিচে প্রচুর হেট কমেন্ট, এবং মানুষজন নানানভাবে তাকে নিয়ে উল্টাপাল্টা মন্তব্য করছে, উল্টাপাল্টা কমেন্ট করছে। আসলে সোশ্যাল প্ল্যাটফর্মে যখন আমরা একটা জিনিস ছাড়বো সেখানে ইতিবাচক নেতিবাচক দুই ধরনের প্রতিক্রিয়াই থাকবে, ওটা আটকানোর আসলে কোনো সুযোগ নাই।
তো সেখানে এই যে মানুষজন নেতিবাচক মন্তব্য করে যাচ্ছে, এই মন্তব্যগুলো নেয়ার মতো মানসিক অবস্থা কি ওই মেয়েটার তৈরি হয়েছে? তার বয়স হয়তো বা বারো তেরো চোদ্দো পনেরো হবে, তার মানসিক পরিপক্কতাই তো তৈরি হয় নাই এখনো, সে এখনো অনেক বাচ্চা, সে এখনো অনেক ইনোসেন্ট। এই যে আমাদের বড় বড় মানুষের নেতিবাচক মন্তব্য, আমরা যে কোনো জিনিসকে অনেক বেশি কমপ্লিকেটেড করে দেখতে চাই, অনেক বেশি কমপ্লিকেটেড করে বলার চেষ্টা করি, এই ব্যাপারগুলো নেয়ার মতো মানসিক স্ট্রেংথ কি তার মধ্যে তৈরি হয়েছে কিনা, এই মেন্টাল স্ট্রেংথ কি আছে কিনা তার মধ্যে? আর যদি না থাকে তাহলে এই কমেন্টগুলা, এই বক্তব্যগুলা একটা সময় কিন্তু তার মনের মধ্যে অনেক বেশি প্রেশার তৈরি করবে, তার মনের মধ্যে অনেক বেশি চাপ তৈরি করবে। এবং এই চাপটা এরকম একটা জায়গায় যেতে পারে যে একটা সময় যখন তার বেড়ে ওঠার বয়স, যখন তার মানসিক পরিপক্কতার বয়স, ওই বয়সটাতে গিয়ে সে অনেক বেশি ডিপ্রেসড থাকতে পারে, সে অনেক বেশি হতাশায় ভুগতে পারে। আমরা লুবাবার কিন্তু ঘটনাটা দেখেছি এরকম যে লুবাবা একটা সময় পরে সে কিন্তু নিজেকে অনেক আড়াল করার চেষ্টা করেছে। ছোট একটা মেয়ে যেখানে সবার সাথে খেলে বেড়ানোর কথা, সবার সাথে কথা বলে বেড়ানোর কথা। আমরা যদি আমাদের টিনেজ বয়সটা চিন্তা করি, আমরা কিন্তু এত কিছু চিন্তাই করতাম না। আমরা খেলতাম, আমাদের ফ্রেন্ড সার্কেল ছিল, আমরা সারাদিন অনেক কথা বলতাম, বাবা মার সাথে আমরা অনেক কিছু শেয়ার করতাম। এখন এরকম না, এখন এদেরকে দেখলে মনে হয় যে এরা বয়সের আগেই অনেক বেশি ম্যাচিওর হয়ে গেছে, বয়সের আগেই তারা অনেক পাকনা পাকনা কথা বলছে। আবার একটা সময় পরে তারা অনেক হতাশায় চলে যাচ্ছে, অনেক ডিপ্রেসড তারা, তাদের লাইফ নিয়ে তারা খুবই অনিশ্চয়তায় ভুগে, তাদের আসলে লাইফ গোল কি সেটাই তারা জানে না। কারণ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, সোশ্যাল প্ল্যাটফর্মে তারা বুলিং শিকার হচ্ছে, তারা মানুষের এই যে কমপ্লিকেটেড এক ধরনের দৃষ্টিভঙ্গি, এটার শিকার হচ্ছে। এই সব কিছুর কারণে মানসিক বিকাশটা ঠিকমতো হয় না। আমাদের প্রত্যেকের সন্তান মানেই আমাদের একটা ভবিষ্যৎ প্রজন্ম। এই যে আমাদের সবার সন্তান মিলেই আমাদের পরবর্তী প্রজন্ম তৈরি হবে এবং পরবর্তী প্রজন্ম খুব ভালোভাবে বেড়ে উঠুক, এটা কিন্তু আমরা সবাই প্রত্যাশা করি। তো আমার এই ভিডিওটা আমি এই জন্যই করলাম, কারণ আমি চাই যে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা এইরকম কন্টেন্ট তৈরি করেন যে আপনার সন্তানকে আপনার সামনে আনতে হচ্ছে, ক্যামেরার সামনে আনতে হচ্ছে, আপনার সন্তানের ভিডিও দিয়ে আপনি মানুষের অ্যাটেনশন গ্র্যাব করতে চাচ্ছেন, এটা করবেন না। কারণ খুব সস্তা এবং খুব ক্ষণিকের একটা ভিউ বা খুব ক্ষণিকের একটা আপনার পরিচিতি, এটা কিন্তু লং টার্মে আপনার জেনারেশনটাকেই নষ্ট করে দিচ্ছে, আপনার সন্তানের উপরে এক ধরনের চাপ সৃষ্টি করছে। আপনার সন্তান এটা চাইছে কি চাইছে না, এটা আগে আপনাকে বুঝতে হবে। সেই সাথে এই যে আপনার সন্তানের একটা ভিডিওর নিচে যে ধরনের কমেন্ট আসছে, সেগুলো নেয়ার মতো মানসিক প্রস্তুতি তার আছে কিনা, এটাতে সে কতটা কমফোর্টেবল, এই ব্যাপারটাও আপনাকে বুঝতে হবে। তো আমার কাছে মনে হয় যে শুধু ক্রিম আপাকে শাস্তি দিলেই হবে না, এই ব্যাপারটা নিয়ে আসলে কাজ করতে হবে, এই ব্যাপারটা নিয়ে বোঝাতে হবে মানুষজনকে। ক্রিম আপা নিজেই জানে না তার অপরাধটা কি, কারণ এটা এটা সম্পর্কে সে জানেই না যে মানসিক স্বাস্থ্য বলেও একটা ব্যাপার আছে। তো এই জায়গাটাতে আসলে আমাদের যেটা করতে হবে, সচেতনতা বাড়াতে হবে। আমাদের যারা প্যারেন্টসরা আছেন তাদেরকে বোঝাতে হবে যে আপনার নেক্সট জেনারেশনকে আপনি কোনোভাবেই তার মানসিক বৃদ্ধিতে কোনো কিছু চাপ সৃষ্টি করে এ ধরনের কোনো কিছু আপনি করবেন না। সে বড় হবে, তার ভবিষ্যৎ আছে, সে হয়তো বা এই সোশ্যাল প্ল্যাটফর্মে যতটুকু পরিচিতি পাচ্ছে তার চেয়ে অনেক বড় পরিচিতি পেতে পারে। সে খুব ভালো প্লে ফুটবলার হতে পারে, সে খুব ভালো ক্রিকেটার হতে পারে, সে একজন ভালো আর্টিস্ট হতে পারে। তো এই জায়গাগুলোতে আসলে তার নিজেরই অনেক যোগ্যতা আছে নিজেকে প্রতিষ্ঠিত করার, নিজেকে পরিচিত করার। তো এই এই জায়গাটায়, এই প্ল্যাটফর্মে এসে আসলে ছোট বাচ্চাদের ডিসকমফোর্ট দেওয়ার কোনো মানে হয় না। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা অনেক লম্বা হয়েছে, কিন্তু সবাই এটা দেখবেন।